গঙ্গারামপুর মহকুমা আদালতে সরকারি আইনজীবী আটক। গতকাল রাত্রে লিখিত অভিযোগের ভিত্তিতে সরকারি আইনজীবী প্রতুল মৈত্রকে আটক করে বংশীহারি থানার পুলিশ। পরবর্তীতে বংশীহারি থানা থেকে তাকে স্থানান্তরিত করা হয় হরিরামপুর থানায়। জানা গিয়েছে, তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য, গত 19/5/2023 তারিখ বংশীহারি থানার সরকারি আইনজীবী প্রতুল মৈত্র এবং আবদুল্লাহ খান নামক এক ব্যক্তির বিরুদ্ধে করা হয়। কুশমন্ডির এক মহিলা অভিযোগ করেন, সাদিকুল ইসলাম নামক এক ব্যক্তি তাকে ধর্ষণ করে। 16/5/2023 সালে তার জবানবন্দি নেওয়ার সময় বুনিয়াদপুর আদালতে আসলে তাকে সরকারি আইনজীবী মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দেন। যদিও সেই কারণেই তাকে আটক করা হয়েছে কিনা পুলিশ সূত্রে এখনও স্পষ্টভাবে জানানো হয়নি। এদিন সকালে হরিরামপুর থানার পক্ষ থেকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয় সরকারি আইনজীবী প্রতুল মৈত্রকে। তদন্তের স্বার্থে সম্পূর্ণ বিষয় জানানো হয়নি, এমনটাই পুলিশ সূত্রে প্রাথমিকভাবে বলা হয়েছে।